ইউটিউব থেকে ইনকাম। অনেকে বলেন যে ভাই ইউটিউব থেকে কেমন টাকা ইনকাম করেন কিংবা ইউটিউব থেকে কেমন টাকা ইনকাম করা সম্ভব। তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব একটা ভিডিও থেকে ইউটিউবে আমরা কত টাকা ইনকাম করতে পারি কিংবা একটা ভিডিও থেকে আমরা কত টাকা ইনকাম করতেছি। তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব এবং কি যারা যারা ইউটিউবে কাজ করতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি আমার চ্যানেলের একটা ভিডিও আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব, এটা থেকে আমি কত টাকা কত ডলার ইনকাম করতে পারতেছি কিংবা কত ডলার ইনকাম হয়েছে আমার অলরেডি। একটা ভিডিও অন করে নিলাম। ভিডিওটা অন করার পরবর্তীতে এখান থেকে ভিডিওর ডিটেলস আমি দেখতে পারতেছি, ভিডিওটাতে ভিউ কত হয়েছে কিংবা ওয়াচ টাইম কত এবং কি তার পাশাপাশি সাবস্ক্রাইবার কত হয়েছে এবং কি মোস্ট ইম্পর্টেন্ট বিষয় আমরা এই ভিডিওটা থেকে কত টাকা ইনকাম করতে পারলাম কিংবা এই ভিডিওটা থেকে আমার কত টাকা ইনকাম হলো। তো এখান থেকে দেখতে পারবো যে আমাদের ইনকামের পরিমাণটা, ভিডিওটা যেহেতু ট্রেনিংয়ে আছে তার জন্য ভিডিওটার আরপিএম এবং কি ভিডিওটার রিচ অনেকটাই হাই। আর তার পাশাপাশি আমরা যদি রেভিনিউতে চলে আসি, এখান থেকে আমরা একটা ভিডিও থেকে তিনশো সাতষট্টি ডলার আমার ইনকাম একটা ভিডিও থেকে। তো ভিডিওটা অনেকটাই ভাইরাল হয়েছিল আমার, যেহেতু এটা দুই লক্ষ বাষট্টি হাজার ভিউ হয়েছে, তার পাশাপাশি ওয়াচ টাইম এবং কি আমার যে সাবস্ক্রাইবার প্রায় দুই হাজার সাবস্ক্রাইবার আমি এখান থেকে পেয়েছি। তো তার পাশাপাশি আমার এখান থেকে ডলারের পরিমাপটা হচ্ছে তিনশো সাতষট্টি ডলার। এটা কিন্তু আমার একটা ভিডিও থেকে ইনকাম, এটা সবগুলো ভিডিও থেকে না, এটা জাস্ট আমার একটা ভিডিওর ইনকামটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু এটা ভাইরাল ভিডিও সেক্ষেত্রে আমি এটা ভাইরাল ভিডিওটার ইনকামটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইউটিউবে কি করে ভিডিও আপলোড করলে ভিডিও ভাইরাল হবে, অনেকে বলতেছেন যে ভাই ইউটিউবে কাজ করতেছি, ইউটিউবে ভিডিও আপলোড করতেছি, কোনো কাজে হচ্ছে না, সাবস্ক্রাইবার আসতেছে না, ওয়াচ টাইম আসতেছে না, ইউটিউব মনিটাইজেশন করতে পারতেছি না। তো তাদের ক্ষেত্রে বলবো ইউটিউবে রাতারাতি কোনোভাবে ভাইরাল হওয়া সম্ভব না, কারণ ইউটিউব আপনাকে ধীর গতিতে চলতে সাহায্য করবে। ইউটিউব আপনি কোনোভাবে রাতারাতি ভাইরাল হতে পারবেন না। এটা টিকটক পান না যে টিকটকে কয়টা ভিডিও আপলোড করছেন, ভিডিওটা ভাইরাল, একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, টিকটক অ্যাকাউন্ট পর ইউতে চলে গেছে। ইউটিউবের ক্ষেত্রে এটা সম্পূর্ণ উল্টা, যেহেতু আমাদের ইউটিউবের একটা স্থায়ীভাবে ইনকামের পথ রয়েছে, সেক্ষেত্রে আপনার সাকসেস হওয়াটা অনেকটাই টাফ। তো অনেকে আমরা ধৈর্য হারিয়ে ফেলি, তো তাদের উদ্দেশ্য করে বলবো কোনোভাবে ধৈর্য হারাবেন না, ইনশাল্লাহ একটু ধৈর্য রাখবেন, ইউটিউব আপনাকে ভালো একটা জিনিস উপহার দিবে। তো আমার যেহেতু একটা ভিডিও থেকে এখান থেকে যেই ডলারটা ইনকাম, আমি এটা বাংলা টাকা যদি কনভার্ট করে আপনাদেরকে দেখাই, এখানে যেহেতু আমাদের একটা ডলার একশো বিশ টাকা করে, তো এখানে আমার রয়েছে তিনশো সাতষট্টি ডলার। তো আমি যদি তিনশো সাতষট্টি ডলারটাকে আমরা বাংলায় টাকা কনভার্ট করে থাকি তাহলে এখান থেকে দেখা যাচ্ছে যে চৌচল্লিশ হাজার টাকা ইনকাম। জাস্ট আমার একটা ভিডিও থেকে এখান থেকে ইনকাম বাংলা টাকা চৌচল্লিশ হাজার। তো যেহেতু ডলার হচ্ছে তিনশো সাতষট্টি ডলার, তো এইভাবে আমার চ্যানেল অসংখ্য ভিডিও আপলোড করা আছে, শুধুমাত্র একটা ভিডিও থেকে তো আর আমার ইনকাম আসতেছে না। আপনি যতগুলো ভিডিও আপলোড করবেন সবগুলা থেকে ইনকাম আসবে, যেহেতু আপনার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে গেছে। তো আমাদের প্রথম স্টেপ হচ্ছে, ইউটিউবের প্রথম স্টেপ হচ্ছে আমাদের চ্যানেলটা মনিটাইজেশন অ্যাপ্রুভ করা। তো আমাদের চ্যানেলটা যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্রুভ হয়ে যাবে, মনিটাইজেশনটা অন হয়ে যাবে, আমরা যতগুলো ভিডিও আপলোড করব সবগুলা থেকে আমরা ইনকাম করতে পারবো। তো এটা জাস্ট আমার যেহেতু একটা শুধুমাত্র একটা ভিডিও থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমার একটা ভিডিও থেকে ইনকাম কত। তো আমার এখানে অসংখ্য ভিডিও রয়েছে, আমার ভিডিও আপলোড করা আছে, তো আমার সবগুলো ভিডিও থেকে ইনকাম আসতেছে, যেহেতু আমার অ্যাকাউন্টটা ভেরিফাই করা কিংবা আমার অ্যাকাউন্টটা মনিটাইজেশন অন করা। তো সেক্ষেত্রে আপনার একটা অ্যাকাউন্ট যখন মনিটাইজেশন অন হয়ে যাবে, ওইখান থেকে আপনি যত ভিডিও আপলোড করবেন সবগুলা ভিডিও থেকে আপনি ইনকাম পাবেন। তো আমি যদি এখান থেকে আপনাদেরকে দেখাই এক কে ভিউ থেকে আমি কত ডলার ইনকাম করতে পারতেছি, তো এখান থেকে আমার সিপিএম শো করতেছে এক কে ভিউতে দুই দশমিক পঞ্চান্ন ডলার, মানে এক কে ভিউতে আমি বাংলায় টাকা পাচ্ছি যে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। তো অনেকে বলেন যে ভাই আমরা ইউটিউবে কত ভিউতে কত টাকা পাবো, আসলে বিষয়টা এমন দাঁড়ায় না, আসলে বিষয়টা এমন না আপনি কত ভিউতে কত টাকা পাবেন এটা কোনোভাবে নির্ধারিত করা সম্ভব না। আর এখানে আমরা একটা নির্ধারিত করতে পারি সিপিএম দ্বারা, সিপিএম দ্বারা হচ্ছে আমরা নির্ধারিত করতে পারি যে কত ডলার ইনকাম হচ্ছে আমাদের প্রতি কে ভিউতে, মানে এক হাজার ভিউতে আমার এখানে কত টাকা ইনকাম হচ্ছে। তো আমরা এটা জাস্ট জানতে পারবো, তবে আমরা বলতে পারবো না যে এক, এক হাজার ভিউতে আমাদের এত ডলার ইনকাম হবে, এক হাজার ভিউতে আমরা এত টাকা পাবো, এমন করে নির্ধারিত করে কোনো কিছুই বলা যাচ্ছে না। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন ইউটিউব থেকে কত টাকা ইনকাম করতে পারবেন কিংবা ভিডিও আপলোড করে একটা ভিডিও থেকে কত টাকা ইনকাম হয় ইউটিউব থেকে। তো ধন্যবাদ, ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটাই কথা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।